আসুন।
কৃষ্ণমাটি স্কুল মাঠে একটা 19শে অক্টোবর রক্তদান শিবির উদ্যোগে ব্রিজের সামনে গেট লাগানো ব্যানারকে ছিঁড়ে ফেললো রাতের অন্ধকারে, কি বলবেন?
এ তো আর নতুন কিছু নয়, Bhangarh এর মাটিতে ব্যানার ছেঁড়া, ব্যানার ধরিয়ে দেওয়া, ফ্ল্যাগ খুলে দেওয়া, এই রাজনীতিটা তৃণমূল কংগ্রেসই করে। আপনারা জানেন Naushad Siddiqui রক্তদান শিবির করে শুধু Bhangarh নয়, রাজ্যের মানুষকে তাক লেগে দিয়েছিলেন। কিছু কম বেশি 4000 মানুষের কে একসঙ্গে একই দিনে রক্তদান শিবির করে Bhangarh এর একটা ইতিহাস রচনা করেছিলেন। অতএব এই রক্তদান শিবিরগুলো একটা সমাজসেবামূলক কাজ, মানুষের স্বার্থে কাজ। এবং আইএসএফরা যেখানে Naushad Siddiqui যেখানে রক্তদান শিবিরে আসে, অগণিত মানুষ, হাজার হাজার মানুষ, তারা তাদের স্বেচ্ছায় রক্তদান বিনামূল্যে দিতে আগ্রহী হয় এবং সেখানে একটা জনজোয়ারে পরিণত হয়। শাসক ভয় খেয়েছে, তাই রাতের অন্ধকারে এই ব্যানার ছিঁড়ে ISF রক্তদান শিবিরকে বানচাল করার বা মানুষের কাছে একটা খারাপ মেসেজ ছড়ানোর চক্রান্ত করেছিল। আমরা বলতে চাই যে ব্যানার ছিঁড়ে, ফেস্টুন ছিঁড়ে, Naushad সিদ্দিকীর ফটো ছিঁড়ে মানুষকে রোখা যাবে না। আমরা আগামী 19শে অক্টোবর রবিবার বেলা 10 ঘটিকায় কৃষ্ণমাটি প্রাইমারি স্কুলে রক্তদান শিবির করতে চলেছি। সেখানে অগণিত মানুষ আসবে, এসে মানুষ রক্ত দেবে। এবং স্থানীয় পুলিশ প্রশাসনকে বলবো, আপনারা বিষয়টা তদন্ত করুন, কে বা কারা কাদের নেতৃত্বেই এই ঘটনা ঘটেছে, আপনারা ইনকোয়ারি করুন। কারণ Bhangarh এ এরকম কিছু ঘটনা নিজেরা ঘটায়, শাসকরা ঘটিয়ে সঙ্গে সঙ্গে থানায় গিয়ে একাধিক ISF কর্মীদের নামে লিখিত দেয়। আমরা অতটা নোংরা না, থানাকে লিখিত দেবো, কিন্তু কাউকে নাম মেনশন করবো না। বাকিটা পুলিশ প্রশাসনের নৈতিক দায়িত্ব, আপনারা তদন্ত করে তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেবেন। আর প্রশাসনকে বলবো নিরপেক্ষর সঙ্গে করুন, আগামীতে এরকম ঘটনা না যেন ঘটে। আর এই ঘটনা যারা ঘটিয়েছে তাদেরকে আইনের আওতায় আনার জন্য প্রশাসনকে করবেন।
আপনার নামটা বলুন।
আমার নাম rainur hak, জেলা পরিষদের সদস্য, ISF।